বন্ধুরা, আমি শুভদীপ আবারও চলে এসেছি আর একটা নতুন কালেকশন নিয়ে ANGOSAJ-এর পক্ষ থেকে। তো আজকে যেটা দেখাবো স্পেসিফিক্যালি ঝরা পাতার ওপরে প্রচুর কালার স্টক নিয়ে এসেছি, একটা দুটো না পুরো গাঁট সেট এসছে। আর যারা নিতে চাও একদম রেঞ্জের মধ্যে চৈত্র sale special offer, special range, যারা নিতে চাও তো ইনবক্স করে দামটা তো জিজ্ঞেস করবেই। তারপরে দেখাচ্ছি কালারগুলো, দেখো ফার্স্ট কালারগুলো যেগুলো, এই একটা কালার দেখে নাও, একদম রানি কালারের উপরে, একদম দুধে আলতা রানি, পুরোটাই অল ওভার পুরোটাই কাজ ঝরা পাতার ওপরে। এই দেখো এটা রয়েছে শাড়িটার বডি পোর্শন, বডি পোর্শনটা পুরোটাই এরকম ডুয়েল টোন ঝরা পাতার কাজ। এটা রয়েছে শাড়িটার বডি, আর এটা আঁচল, আর ব্লাউজ পিস পোর্শন পুরোটাই হচ্ছে ইন্টারলক করে সেলাই কমপ্লিট করা থাকবে। আর বডিটা হচ্ছে এরকম আসবে। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শন, আঁচলের পোর্শনটা এরকমভাবে কাজ আসবে, অল ওভার পুরোটাই কাজ, আর বডিতে এরকম ঝরা পাতা স্টাইলে আসবে। এর যে কালার অপশানগুলো, এই একটা কালার রয়েছে, এটা রয়েছে আমাদের সি গ্রিনের ওপরে, এই একটা কালার রয়েছে, এটা হচ্ছে আমাদের পার্পেলের ওপরে, এটা পিত্তি কালারের ওপরে, ভেরি ডিমান্ডিং কালার, পিত্তি কালার সি গ্রিনের ওপরে, এটা রয়েছে স্কাই ব্লুর ওপরে, এটা তো আরও একটা পিস ডুয়েল টোন রানি, এটা দুধে আলতা কালারের উপরে রয়েছে। এটা হচ্ছে আমাদের এই কালারটা হচ্ছে এমন একটা কালার যেটা ক্যামেরাতে দেখা যায় না, মানে ক্যামেরাটা ঠিক ভালোভাবে বুঝতে পারা যায় না, কিন্তু কালারটা বেশ ভালো কালার রয়েছে। এটা ঠিক স্কাই ব্লু নয়, কিন্তু ঠিক ময়ূরকণ্ঠীও নয়, একদম একটা গ্রিনি সেটের ওপরে। আর একটা রয়েছে এই কালার, পার্পেল কালারের ওপরে। যারা নিতে চাও তো চটজলদি করে জানাও। এর প্রত্যেকটা কালার স্টকে কিন্তু খুব ভালো ভালো কালার রয়েছে। আর যারা নিতে চাও তো ইনবক্স করে জানিও। আর কি বলবো, তোমরা কন্টিনিউয়াসলি ফলো করে রাখো, আবারও আসবো নতুন নতুন কালার নিয়ে, একদম রিস্টক আইটেম নিয়ে, আবার নতুন নতুন আপডেটের সাথেও আসবো। আর যাদের নেওয়ার আছে তো আমাদের সাথে ইনবক্স করো, অল ওভার ইন্ডিয়া আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর তোমরা দেখতে থাকো, চৈত্র সেল স্পেশাল প্রচুর অফার নিয়ে আসবো। নমস্কার, আমি শুভদীপ।